কিরে, তোর স্কুল স্যার আমাকে রাস্তায় দেখে অজ্ঞান হয়ে গেল কেন?
হইছে কি, তোর মরার কথা কইয়া এক সপ্তাহ ছুটি আনছিলাম।
এই তোমার এক সপ্তাহ ধরে মাথা ব্যথা করতেছে, চলো এমআরআই করে নিয়ে আসি।
এমআরআই করতে কত টাকা লাগবে?
আট দশ হাজার টাকা লাগবে।
ওই টাকাটা আমারে দাও, মার্কেটে একটা শাড়ি দেখছি, ওইটা কিনে নিয়ে আসি।
আর তোমার মাথা ব্যথার কি হবে?
মাথা ব্যথা তো ওই শাড়ির জন্যই করতেছে।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा।
এই রোজ রোজ ঝগড়া করা কি তুমি বন্ধ করবা? তোমার ঝগড়া করার কারণে আমার প্রেশার হাই হয়ে যায়, এটা কি তুমি বোঝো?
সবসময় শুধু তুমি নিজের চিন্তাই করো, কখনো আমার চিন্তা করো তুমি?
তোমারে ভালো রাখার জন্য আমি কি করি না, তুমি যা বলো তাই তো করি।
আমিও তো নিজেকে ভালো রাখার জন্য তোমার সাথে ঝগড়া করি, তোমার সাথে ঝগড়া না করলে আমার প্রেশার লো হয়ে যায়।
এই যে আপু।
জি ভাইয়া বলেন।
আপনাকে না নায়িকাদের মতো লাগতেছে।
ও thank you.
আচ্ছা, আপনার বিয়ে হয়েছে?
জি, তিন মাস হলো বিয়ে হয়েছে।
আপনার হাজবেন্ড কি করে?
আমার হাজবেন্ড এখন আফসোস করে।
জানো, কিছু মানুষ আছে ভরসার কথা বলে বেইমানি করে।
আচ্ছা, ওই নান্টু ঘটকের কথা মনে আছে যে আমাদের বিয়ে করাইছিল?
কেন মনে থাকবে না, ওনার মতন ভালো মানুষ খুব কমই দেখা যায়।
ওই শালাই বলছিল আমার উপর ভরসা করেন, আর ভরসার মায় রে বাপ।
এই আমাকে কেমন লাগছে?
তুমি আয়নার উপর ভরসা করতে পারছো না, আর বাবার উপর ভরসা করছো।
আরে ভাই থাম, গুগলের কাছে কিছু জানতে চাওয়াটাই তো বিপদ।
গুগলের কাছে কি জানতে চাইছো আর কি বিপদে পড়ছো?
গুগলের কাছে জানতে চাইছিলাম মেয়েদের জীবনের চাহিদা কি কি।
আমার কাছে শুনতা, আমি বলতাম। তা গুগল কি বললো?
এক সপ্তাহ ধরে লিস্ট পাঠাচ্ছে, থামার নামই নিচ্ছে না।
সবাই বলে ভাগ্যের চাকা নাকি ঘুরে, আমারটা লিক হয়ে গেছে মনে হয়, ঘুরতেছেই না ভাই।
আচ্ছা একটা কথা বলো, আমি যদি একদিনের জন্য কারো চুল কেটে দিই তাহলে কি আমি নাপিত হয়ে যাব?
না।
আমি যদি একদিনের জন্য রান্না করে এসে রান্না করি তাহলে কি আমি রাঁধুনি হয়ে যাব?
অবশ্যই না।
আচ্ছা, আমি যদি একদিনের জন্য আমাদের ঘরের ইলেকট্রিক লাইনটা ঠিক করি তাহলে কি আমি ইলেকট্রিশিয়ান হয়ে যাব?
আরে না রে বাবা।
আচ্ছা, তাহলে আমি যদি তোমার বান্ধবীকে একদিনের জন্য পার্কে ঘুরতে নিয়ে যাই তাহলে কি আমি ওর বয়ফ্রেন্ড হয়ে যাব?
না।
অরুণ ভাই, আপনার হাত ভাঙার খবর শুনে আর থাকতে পারলাম না, তাই তাড়াতাড়ি দেখতে আসলাম। তারপর বলেন কত টাকা খরচ হয়েছে?
ভাবি, এ পর্যন্ত পঞ্চাশ হাজারের উপরে খরচ হয়েছে, আরো হইতে পারে।
বলেন কি অরুণ ভাই, পঞ্চাশ হাজার টাকা খরচ হয় কি করে? বড় জোর দশ হাজার টাকা খরচ হইতে পারে।
ওষুধপত্র দিয়ে দশ হাজারই খরচ হয়েছে, বাকি চল্লিশ হাজার আপনারা যারা আমারে দেখতে আসছেন তাদের চা নাস্তার পিছনে খরচ হয়েছে।
কই গো, বলছি তুমি চা খাবা?
ইস শালা, আমি যদি বলি যে চা খাবো তাহলে আমাকেই করতে হইলে, তার থেকে ভালো মানা করে দিই। হ্যাঁ বলছি আমি খাবো না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমার জন্য এক কাপ করে নিয়ে আসো গা।
আমার মিষ্টি ভাবির মন খারাপ কেন, কি হয়েছে ভাবি?
জানেন অরুণ ভাই, পাশের বাড়ির রুম্পা ভাবি তার একটা কষ্টের কথা বলে আমার কাছ থেকে পাঁচ হাজার টাকা ধার নিছিল।
আমি জানি তো আপনার মন অনেক বড়, কারো কষ্ট সহ্য করতে পারেন না।
আমার চোদ্দ গোষ্ঠী কষ্টে আছে বলেও টাকাটা ফেরত আনতে পারলাম না।
এই বলো, তুমি আর মদ খাবে?
না, খাবো না।
আমার সাথে আর ঝগড়া করবে?
না।
আর ওই শিবুদার বোর দিকে তাকাবে বলো?
না, তাকাবো না।
এবার বলো, আমার জন্য জীবন দিয়ে দেবে তো?
হ্যাঁ, দিয়ে দেবো। এরম জীবন রেখেও বাকি লাভ।
জীবনে তিনটে জিনিস ভুলেও করবেন না। এক হচ্ছে বাবা মার পছন্দের বিয়ে, আর দুই নিজের পছন্দের বিয়ে, আর তিন বিয়ে।
তা তুমি করলে কেন?
ভুল করে।
আচ্ছা বলুন তো, ঠিক কত পাওয়ারের চশমা পরলে মানুষের আসল রূপ দেখতে পাবো?